আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। গুরুত্বপূর্ণ একটি ক্লাসে হাজির হয়েছে আজকে। সেটা হলো যে আমাদের ক্লাস 6 থেকে 10 পর্যন্ত অথবা এসএসসি, এইচএসসি, আলিম, দাখিল এ স্তরের শিক্ষার্থীরা ইংরেজি নিয়ে খুব টেনশনে থাকে। ইংরেজি জিনিসটা আমার কাছে খুব সহজ হয়েছে, কিভাবে হয়েছে আসুন আমার সাথেই আজকে প্রথম বেসিক ক্লাসটা করে নিই। আমাদের প্রথমত সেন্টেন্স সম্পর্কে ধারণা থাকতে হবে। সেন্টেন্স মানে বাক্য। এবার আসুন এখন কোন শব্দটা, আবার পার্টস অফ স্পিচ সম্পর্কে ধারণা থাকতে হবে, পার্টস অফ স্পিচ। তারপর হচ্ছে যে টেন্স। তাহলে এই তিনটা জিনিস যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে ইংরেজি আমাদের একে 100% আমাদের বুঝে আসবে। তবে আরেকটা জিনিস যেটা মাদার রুলস, মায়ের রুল পালন করে, সেটা হচ্ছে যে কি ভোকাবুলারি। এখন আপনি যদি বোকেব শব্দগুলো মানে ভোকাবুলারি শব্দগুলো আপনি না শিখেন তাহলে আপনি কোত্থেকে ইংরেজি ভাষা শিখবেন? এই জন্য অনুরোধ করব যে দৈনিক আপনি নবম দশমের বই, যেখানে ক্লাস 6 7-এর 8-এর বইয়ের মধ্যে কিন্তু গ্রামারের মধ্যে শব্দার্থগুলো দেওয়া আছে, আপনি দৈনিক 5টা শব্দার্থ মুখস্থ করেন। আপনি এক মাস মুখস্থ করেন, তার 5 3 150, 2 মাসে 300, 300 শব্দার্থ যদি আপনি মুখস্থ করে ফেলেন আর কিচ্ছু লাগবে না। আসুন, তার মানে আমাদের চারটা জিনিস প্রয়োজন হবে। একটা হচ্ছে sentence, parts of speech, tense, হচ্ছে বোকেব মানে ভোকাবুলারি। এবার আসুন আমরা সেন্টেন্স নিয়ে কিছু কথা বলবো একেবারে সামান্য সময়ে, অনেকে বুঝে না। যেমন দেখেন, অর্থ অনুসারে আমরা পড়েছি যে অর্থ অনুসারে সেন্টেন্স 5 প্রকার। তো নাম্বার 1 হলো অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ সেন্টেন্স। এখন এই সেন্টেন্সটা চিনব কীভাবে? আমরা এই সেন্টেন্সটা যদি চিনতে চাই তাহলে শুরুতে সাবজেক্ট থাকবে, শুরুতে সাবজেক্ট থাকবে, মানে ইংরেজি বাক্য তো চিনতে হবে, বাংলা তো চেনার দরকার নেই। শুরুতে সাবজেক্ট থাকবে আর শেষে থাকবে আমাদের ফুল স্টপ, ফুল স্টপ থাকবে। আর আমি তো বলেছিলাম যে ইংরেজি বাক্যে সাবজেক্টের ঠিক পরেই, সাবজেক্টের পরেই ভার্ব থাকে, তারপরে হচ্ছে কি অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট, লাস্টে ফুল স্টপ। দেখুন এটাই অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন, এইটাই হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন, subject plus verb plus object. দেখুন শুরুতে সাবজেক্ট থাকবে, শেষে ফুল স্টপ থাকবে, তাহলে এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। আর অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে বর্ণনামূলক বাক্য, কোনো কিছু বর্ণনা বোঝাবে, এখানে আদেশ বোঝাবে না, প্রশ্ন বোঝাবে না, আশ্চর্য কিছু বোঝাবে না, দোয়াও বোঝাবে না, নর্মাল যে আমি ক্লাস করি, আমি ভাত খাই, সে কুমিল্লা যায়, সে ঢাকা থেকে এসেছে, সে হজ করতে যায়, সে মাদ্রাসায় পড়ে, এইভাবে বর্ণনা, যে বর্ণনা থাকবে সেগুলো অ্যাসার্টিভ সেন্টেন্স। আলহামদুলিল্লাহ আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স শিখে ফেললাম। এবার আসুন অ্যাসার্টিভ সেন্টেন্সের কতগুলো উদাহরণ দেখি। ইংরেজি, He does his homework, তাহলে সে তার বাড়ির কাজ করে। দেখুন শুরুতে সাবজেক্ট দিয়ে শেষ হয়েছে কি দিয়ে, এ তো ফুল স্টপ দিয়ে, ফুল স্টপ দিয়ে শেষ হয়েছে, ঠিক আছে। এবার আসুন, অনেকে প্রশ্ন করে যে সাবজেক্ট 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 কি, এইটাই তো জানি না। সাবজেক্ট হলো নাম্বার ওয়ান হলো নাউন। এখন নাউন কি? কোনো কিছু নাম, যে কোনো কিছু নাম, যে কোনো নামকে নাউন বলে। আপনি মানুষের নাম হতে পারে, প্রাণীর নাম হতে পারে, স্থানের নাম হতে পারে, গ্রন্থের নাম হতে পারে, যন্ত্রের নাম হতে পারে, নাউন। এর দুই নম্বর হলো সাবজেক্ট কি, দুই নম্বর হলো পার্সোনাল প্রোনাউন। পার্সোনাল প্রোনাউন, তো পার্সোনাল প্রোনাউনগুলো কি? পার্সোনাল প্রোনাউনগুলো হলো I, we, he, she, you, they, it. এইগুলো হচ্ছে পার্সোনাল প্রোনাউন। এগুলো বাকি সাবজেক্ট হিসেবে বসে, অথবা সাবজেক্ট হিসেবে আরেকটা জিনিস বসে, সেটা হলো জিরান্ড। তো জিরান্ড জিনিসটা কি? জিরান্ড জিনিসটা হলো যে ভার্ব প্লাস আইএনজি, মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় জিরান্ড। যেমন স্টার্টিং, স্টার্টিং হবে এটা TING, starting, এটা জিরান্ড। স্টার্টিং ওয়াজ নাইস, মানে শুরুটা ছিল কি সুন্দর, তার মানে এটা সাবজেক্ট, এটা ভার্ব। আশা করছি যে এই তিনটা জিনিস সাবজেক্ট হিসেবে বসে। এখন কেউ যদি প্রশ্ন করেন আজ থেকে যে সাবজেক্ট কি, চিনি না, না, আজ থেকে চিনতে হবে আপনাকে যে প্রথমটা নাউন, কোনো কিছুর নাম হলে সাবজেক্ট হবে, এগুলো সাবজেক্ট হয়। তারপর দ্বিতীয় হচ্ছে পার্সোনাল প্রোনাউনগুলো সাবজেক্টের জায়গায় বসে, তারপর জিরান্ড সাবজেক্টের জায়গায় বসে। আলহামদুলিল্লাহ আজকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স এতটুকু জানলাম। যেমন দেখেন এখানে পার্সোনাল প্রোনাউন দিয়ে কিন্তু আমি কি সাবজেক্ট হিসেবে রূপায়িত করেছি, অথবা এখানে আপনি করিম দিতে পারেন অথবা রহিম দিতে পারেন।
Rahim does his homework. ঠিক আছে, অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে আমরা নাম দিয়েছি, নাম, তার মানে আর এটা হচ্ছে যে আমাদের জিরান্ডের উদাহরণ, স্টার্টিং ওয়াজ নাইস, শুরুটা ছিল সুন্দর। এইভাবে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স শেষ করেছি। আশা করছি আপনারা যদি বাড়ির মধ্যে, ঘরের মধ্যে যে বইটা আছে সেই বইটা নিয়ে প্রত্যেকটা উদাহরণ আরও ঝালাই করে যদি পড়াশোনা করেন, আশা করছি আপনাদের ইংরেজি শুরু মানে একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। আর এভাবে আমি ধারাবাহিকভাবে বেসিক টু অ্যাডভান্স ইংলিশ আমি গ্রামার দিয়ে যাব। আশা করছি যারা আলিয়া দাখিল লেভেলে যারা ছাত্রছাত্রী আছো আমার সাথেই থাকবা, আশা করছি তোমাদের ইংরেজির ভীতি দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।